Bagerhat এর Fakirhat এ প্রায় ৫০০ বছরের পুরনো পাতালজোড়া শিব মন্দিরের রহস্যময় সুড়ঙ্গ আর গুপ্তধনের গল্প ঘিরে রাতের আধারে অবৈধ খনন করেছে একটি চক্র। এতে ঝুঁকিতে পড়েছে ঐতিহাসিক স্থাপনাটি। শিব মন্দির রক্ষায় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সহায়তায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন। সংবাদদাতার তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
চারদিকে গাছপালা, ঝোপ জঙ্গল ও গুল্মের ভেতর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পুরনো জোড়া শিব মন্দিরের ধ্বংসাবশেষ। Bagerhat এর Fakirhat উপজেলার পিলজঙ্গ গ্রামে ভগ্নদশায় দাঁড়িয়ে থাকা চুনসুরকি ও পোড়ামাটির তৈরি জোড়া শিব মন্দির দুটি ইতিহাসের সাক্ষী। খসে পড়া দেয়াল, ফাটলের ভেতর গজানো গাছপালা আর জঙ্গল ঘেরা এই মন্দির ঘিরে রয়েছে নানা কল্পকাহিনী। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পঞ্চদশ শতকে এক সাধু ব্রাহ্মণের স্মৃতিতে একদল ডাকাত এই পাতাল শিব মন্দির প্রতিষ্ঠা করেন। সেই থেকে ধারণা মন্দিরে রয়েছে গুপ্তধন। সে আশায় রাতের আধারে মন্দিরের পাতালগামী সিঁড়ি খনন শুরু করে একটি চক্র।
ওইখানে আমরা পূজা অর্চনা করতে পারি না, ওইটা এখনো পূজা অর্চনার মতন সেই পরিবেশটা নাই।
গুপ্তধনের আশায় বা অন্যান্য দুষ্প্রাপ্য মূল্যবান জিনিসের আশায় ওই মন্দিরটি খনন করছে। আমাদের এই মন্দিরটি সংস্কারের মাধ্যমে মন্দিরটি পুনরায় পূজা অর্চনার উপযোগী করুন।
মন্দিরের অন্ধকার সুড়ঙ্গের ভেতর থেকে শাবল, কোদাল, ঝুড়ি, বালতিসহ খনন কাজে ব্যবহার করা বিভিন্ন যন্ত্র উদ্ধার করেছে স্থানীয়রা।
20-25 ফুট ভিতরে প্রায় চলে গেছে গর্ত করে, এবং ভিতরে গিয়েও তারা ভাঙাচোরা করছে। ভাঙাচোরা করে পরবর্তীতে বিভিন্ন ঝামেলার কারণে আপাতত কাজ বন্ধ আছে, মানে তারা কিছু করছে না, এখন এই অবস্থায় আছে।
ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরে যিনি তত্ত্বাবধায়ক আছেন তার সাথে কথাও বলেছি, ওনারা বোধহয় জরিপ করেছেন। তো এই সময় এই জায়গাটা ওনারা চিনেছেন, কথা যখন বলেছি তো ওনারা এখানে আসবেন, সরজমিনে এসে ব্যবস্থা নেবেন।
অপরাধীদের শনাক্তসহ ইতিহাসের সাক্ষী পাতালজোড়া শিবমন্দির রক্ষায় নিরাপত্তা জোরদার এবং সংরক্ষণে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.